কোনো রকম কোনো শ্যাম্পু ইউজ করে হেয়ার ফল কমছে না, চুল ছাড়লেই চুলে জট পড়ে যাচ্ছে, চুল স্মুথ হচ্ছে না, কোনো রকম কোনো শ্যাম্পু ইউজ করে চুলে জট পড়া কমছে না, চুল ছাড়তে পারছো না, চুলে প্রচণ্ড পরিমাণে খুশকি হচ্ছে কমছে না, তাহলে এই শ্যাম্পুটা ব্যবহার করো। এই একটা শ্যাম্পুতে তোমরা সব রকমের উপকার পেয়ে যাবে, অল ইন ওয়ান শ্যাম্পু। এই শ্যাম্পুটা ব্যবহার করলে চুল হবে স্মুথ, চুল হবে খুশকি ফ্রি, চুলের হেয়ার গ্রোথ হবে, চুল পড়া কমাবে, প্লাস ক্যারাটিন স্মুথ। এই শ্যাম্পুর মধ্যে তোমরা ক্যারাটিন ট্রিটমেন্টও পেয়ে যাবে। তো এই শ্যাম্পুটা ব্যবহার করো, সব রকম সুযোগ সুবিধা পেয়ে যাবে। আর এই শ্যাম্পুটা কীভাবে কী ব্যবহার করতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
Audio Jungle. Audio Jungle.
তোমরা কি চাও সব সমস্যার সমাধান একটা শ্যাম্পুর মধ্যে হয়? যত রকমের হেয়ার প্রবলেম আছে সব রকম সমস্যার সমাধান এই একটা শ্যাম্পুতেই হয়ে যাক। তাহলে দেখতে থাকো এই ভিডিওটা। একটা শ্যাম্পুর মধ্যে তোমরা যাবতীয় হেয়ার ফল রিলেটেড সমস্যার সমাধান পেয়ে যাবে। Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য আবার একটা হেল্পের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগের দিনে তেলটা কারা কারা ইউজ করেছো এবং কারা কারা ইউজ করে ফল পেয়েছো কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তাহলে আরও নতুন নতুন হেল্পের ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসবো। কারা কারা এই ধরনের হেল্পের ভিডিও আরও চাও সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। তো আজকে তোমাদের জন্য আমি আবার একটা হেয়ার ফল সলিউশনের ভিডিও নিয়ে চলে এসেছি, কীভাবে হেয়ার ফল সলিউশন করা যাবে। তো শুধু তেলের তেল ব্যবহার করলেই তো হবে না, তেলের সঙ্গে সঙ্গে আমরা যেমন তেল মাখার পর, তেলটা ইউজ করার পর অনেকেই আছে সেই দিন ঘন্টাখানেকের মধ্যেই শ্যাম্পু করে ফেলি, বা সপ্তাহে একদিন কেউ সপ্তাহে দিন শ্যাম্পু করে দেয়। তেলের সঙ্গে একটা ঠিকঠাক শ্যাম্পু প্রয়োজন, যেটা তেল তো সমস্যার সমাধান করবেই, তার সঙ্গে একটা শ্যাম্পুও প্রয়োজন। তো আমি আজকে সেই শ্যাম্পুটা নিয়ে চলে এসেছি, যেটা তেলের সঙ্গে সঙ্গে সেই শ্যাম্পুটা হেয়ার ফল সলিউশন করবে, হেয়ার ফল কন্ট্রোলে তোমাদের অনেকটা সাহায্য করবে এবং চুল পড়া কমাবে। এবং একটা শ্যাম্পুর মধ্যে তোমরা তিন রকমের ফলাফল পাবে। চুল পড়া কমাবে, নতুন হেয়ার গ্রোথে সাহায্য করবে, সাথে চুলের যে রুক্ষ ভাব, যে চুলে হাত দিলে যে চুলটা উঠে চলে আসে, চুলের রুক্ষ ভাব কমাবে, চুলটা সিল্কি করবে। একটা শ্যাম্পুতে তোমরা তিন থেকে চার রকমের সুযোগ পাবে, সুযোগ সুবিধা পাবে। এবং এই শ্যাম্পুটা আমিও ব্যবহার করে প্রচুর ভালো ফল পেয়েছি। তো তোমাদের সঙ্গে সেই শ্যাম্পুটা শেয়ার করবো, যাতে তোমরাও সেই ভালো ফলটা পেতে পারো। আমি যে তেলটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেই তেলটা ব্যবহার সঙ্গে সঙ্গে আমি এই শ্যাম্পুটা দুটোই একসঙ্গে ব্যবহার করে দারুণ ফল পেয়েছি। তো ভাবলাম যে আমি একা কেন ফল পাবো, সাথে তোমাদের সঙ্গে শেয়ার করবো, যাতে তোমরাও এই শ্যাম্পুটা ব্যবহার করে ভালো ফলাফল পেতে পারো। তোমাদের হেয়ার ফল অনেকটা কন্ট্রোল হয়ে যায় এবং চুলটা সিল্কি ভাব থাকে, যাতে রুক্ষ না হয়ে যায়। চুল ছাড়লেই যে একটা জট পড়ার যে সমস্যা হয়, আমার চুল ছাড়লেই এখন যেন জট পড়া, কিন্তু এখন সেই সমস্যাটা নেই। এই শ্যাম্পুটা ব্যবহার করে চুলটা প্রচণ্ড স্মুথ হয়েছে, সিল্কি স্মুথ সিল্কি, এবং চুলে জট পড়ে আর জট পড়ে না বললেই চলে। চুল ছেড়েও আমি রাখি, বা চুলে যে রুক্ষ ভাবটা ছিল, চুলে প্রচুর পরিমাণে পুষ্টি দেয়, নতুন হেয়ার গ্রোথ করে সাহায্য করে, বেশি করে হেয়ার ফলটা কমাতে প্রচুর প্রচুর হেল্প করে। তো এই শ্যাম্পুটা ব্যবহার করে আমি খুব ভালো ফল পেয়েছি। তো চলো সেই শ্যাম্পুটা কী এবং কিভাবে কি ব্যবহার করবে, কত দাম, কিভাবে পাবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা জুড়ে থেকো, লাস্ট অবধি দেখো। আশা করি তোমরা অনেক ভালো ফলাফল পাবে, অনেক উপকার পাবে। এবং এই ধরনের আরও সলিউশন বা হেল্পের হেয়ার ফল বা আরও বিভিন্ন স্কিন জাতীয় প্রবলেম বা অন্য কোনো ভিডিও তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো বেশি বক বক না করে আপাতত যে শ্যাম্পুটা তোমাদের সঙ্গে আমি সামনে নিয়ে এসেছি, আমি যে শ্যাম্পুটা ইউজ করে ভালো ফল পেয়েছি সেই শ্যাম্পুটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, আর তোমরাও ব্যবহার করো, আশা করি ভালো ফল পাবে। চলো সেই শ্যাম্পুটা আপাতত তোমাদের সঙ্গে দেখাই কিভাবে কি ব্যবহার করবে, সবটাই তোমাদেরকে শেয়ার। তো এই হচ্ছে সেই শ্যাম্পুটা। এই শ্যাম্পুটা আশা করি অনেকেই জানো, আবার অনেকে জানো না। এই একটা শ্যাম্পুর মধ্যে all in one, all in one shampoo. তো তোমরা এই একটা শ্যাম্পুর মধ্যে সব রকমের ফল পেয়ে যাবে। হেয়ার গ্রোথ হবে, হেয়ার ফল কমাবে, চুলটা স্মুথ অ্যান্ড সিল্কি হবে এবং চুলের রুক্ষ ভাব কমাবে। তো এই হচ্ছে সেই শ্যাম্পু। এই শ্যাম্পুটা হচ্ছে ট্রেসমি, ট্রেসমি শ্যাম্পু, এবং এটা ক্যারাটিন স্মুথ। এটা ক্যারাটিন, এই শ্যাম্পুটার মধ্যে ক্যারাটিন এবং অর্গান অয়েল দুটো, অর্গান অয়েল দুটো আছে। ক্যারাটিন স্মুথ, এটা ক্যারাটিন ট্রিটমেন্ট করে যাতে চুল পড়া কমায়, চুলে একটা পুষ্টি দেয়, চুলের গোড়াটাকে প্রচুর পরিমাণে শক্ত করে এই শ্যাম্পুটা। তো এই শ্যাম্পুটা আমি লাস্ট দু মাস ধরে ইউজ করছি, প্রচুর ভালো ফল পেয়েছি। আমি আগে আরও অনেক শ্যাম্পু ব্যবহার করেও চুলের হেয়ার ফল কমাতে পারিনি, বাট এই শ্যাম্পুটা ব্যবহার করে চুলে জট পড়া আমার কমে গেছে, হেয়ার ফল কমে গেছে এবং চুলটা প্রচুর পরিমাণে সিল্কি থাকে। আমি যে কোনো এনি টাইম ছেড়ে এখান ওখান করতে পারি, কোনো রকম কোনো জট পড়ে না। তো এই শ্যাম্পুটা, এই যে দেখো, এই শ্যাম্পুটা তোমরাও ব্যবহার করতে পারো। আশা করি তোমরা ব্যবহার করে ভালো ফলই পাবে। আমিও পেয়েছি, তোমরাও ভালো ফল পাবে, কোনো রকম সাইড এফেক্ট নেই। আমার সাইড এফেক্ট আমি তো ব্যবহার করছি দু মাস ধরে, কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। তোমরাও ব্যবহার করো, খুব ভালো ফল পাবে। এবং ট্রেসমি এই শ্যাম্পুটা সব জায়গাতে অ্যাভেলেবেল আছে, তোমরা ফ্লিপকার্ট, মিশো, অ্যামাজন সব জায়গাতে এই শ্যাম্পুটা পেয়ে যাবে। বাট এই শ্যাম্পুটা একটু কস্টলি, দেখো ভালো জিনিস পেতে গেলে দামটা তো ভালো হবে, তাই না? তো চলো দামটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে তিনশো চল্লিশ গ্রামের একটা বটল, তিনশো চল্লিশ গ্রামের বটল। তো এটার দাম আমি দাঁড়াও, এটার দাম হচ্ছে তিনশো নিরানব্বই টাকা, চারশো টাকার মতো পড়ছে এই শ্যাম্পুটা। তিনশো চল্লিশ এমএল আছে, আর এটার দাম হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। তো এই শ্যাম্পুটা খুবই ভালো, তোমরা ইউজ করো, খুব ভালো ফল পাবে, খুবই ভালো ফল পাবে। না ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে না। তো আমি যেহেতু ব্যবহার করেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে তোমরাও এটা ব্যবহার করে ভালো ফল পাও। হেয়ার ফল কমাবেই কমাবে এবং এটা এক সপ্তাহের মধ্যে তোমরা ফলাফল বুঝতে পারবে, খুব ভালো ফলাফল দেয়, এক সপ্তাহের মধ্যে বুঝতে পারবে। চুল পড়া অনেকটা কমে যাবে এবং বিশেষ করে চুলটা সিল্কি হবে, যেটা আমরা সব মেয়েরাই চাই যে চুলটা আমাদের সিল্কি হোক, আমরা সব জায়গায় ছেড়ে যাতে যেতে পারি চুলটা এবং যাতে চুলে জট না পড়ে। কিন্তু এখনকার চুল ছাড়লেই একটা জট পড়ার প্রবণতা দেখা যায় প্রচুর পরিমাণে। তো সেই জন্য আমি এই শ্যাম্পুটা লাস্ট দু মাস ধরে ব্যবহার করে, এটা ক্যারাটিন ট্রিটমেন্ট অনেকে আছে বিউটি পার্লারে যাও ক্যারাটিন ট্রিটমেন্ট করাতে চুলের জন্য, তো এই শ্যাম্পুটা ব্যবহার করলেই তোমরা ক্যারাটিন ট্রিটমেন্টে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। আর আলাদা করে পার্লারে পয়সা খরচ করে তোমাদের চুলের জন্য ক্যারাটিন ট্রিটমেন্ট করাতে যেতে হবে না। তো আমি তো ব্যবহার করে, আমি তো আর পার্লারে যাইনি, পার্লারে যাও ভেবেছিলাম, বাট এটা ব্যবহার করে যখন আমি এত ভালো ফল পেয়েছি, একটা শ্যাম্পুর মধ্যে এতগুলো আমি যখন উপকার পাচ্ছি, তো তখন আলাদা করে অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই। তো ওই তেলের সঙ্গে তোমরা এই শ্যাম্পুটা ব্যবহার করো, সপ্তাহে দু থেকে তিন দিন অবশ্যই শ্যাম্পুটা ইউজ করার চেষ্টা করো। মানে এক দুদিন অন্তর করলে খুবই ভালো, আবার তিন থেকে চার দিন মাস্ট মোস্ট অন্তত তিন দিন তো ব্যবহার করতেই হবে। সপ্তাহে তিন দিন তোমরা এই শ্যাম্পুটা ব্যবহার করো, আবার চাইলে চার দিনও ব্যবহার, চার দিন ব্যবহার করলে তো করতে পারলে খুবই ভালো, নাহলে মোটামুটি সপ্তাহে তিন দিন এই শ্যাম্পুটা ব্যবহার করার চেষ্টা করো। খুবই ভালো শ্যাম্পু, খুবই ভালো, কোনো কন্ডিশনার লাগবে না। এই শ্যাম্পুটা ব্যবহার করলেই তোমরা সব রকম ফল পেয়ে যাবে, এর সঙ্গে আলাদা করে কোনো কন্ডিশনার লাগবে না। তো অবশ্যই এই শ্যাম্পুটা ব্যবহার করো। শ্যাম্পুটা ব্যবহার করে কীরকম কী ফলাফল পাচ্ছ অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আর এই শ্যাম্পুটা তোমরা সব জায়গাতে অনলাইনে সব জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবে, অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো সব জায়গাতে। এর থেকে ছোটও পাওয়া যায়, এর থেকে বড়ও পাওয়া যায়, যে যেরকম সুবিধা বুঝবে সেরকম অনুযায়ী কিনে নেবে। এর থেকে ছোটও পাওয়া যায়, এর থেকে বড় বা মিডিয়াম এই সাইজটাও নিতে পারো, যার যেরকম। এটা একটু কস্টলি বা জিনিসটা খুবই ভালো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ফিরে আসবো আবার কোনো নতুন হেল্পের ভিডিও নিয়ে। আর এই শ্যাম্পুটা কারা কারা কিনেছো, কারা কারা ব্যবহার করে কীরকম ফল পেলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবো না, ভুলবে না। আরও যদি নতুন কোনো রকমের হেল্পের ভিডিও চাও, স্কিন বা অন্য কোনো যে কোনো জাতীয় যদি হেল্পের ভিডিও চাও অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও, আমি চেষ্টা করব সেই ধরনের আমি যেগুলো ইউজ করে ভালো ফলাফল পেয়েছি সেগুলো তোমাদের মাধ্যমে অবশ্যই শেয়ার করবো বা শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের মতো এই হেল্পের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো হেল্পের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে ভালোবাসা দিতে থাকো। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো, টাটা।